গেছিলাম সাতক্ষীরায় প্রোগ্রাম করতে, একজন যুবক এসে বললেন, মাদানী সাহেব দুই মিনিট টাইম আমি নিতে চাই আপনার কাছে। টাইম তুমি বলো কি নিতে চাও? বলে একটু নিরিবিলি দুই মিনিট টাইম নেব, আমার পিঠটা শুধু দেখবেন। জামা তুললেন যুবক ভাইটি, নড়াইল তার বাড়ি, জ্বলন্ত আগুন দিয়ে তার পিঠ পুড়িয়ে দেওয়া হয়েছে, এত বড় বড় দাগ এবং গর্ত আছে পিঠের মধ্যে। লোহার লোহার ডান্ডা পুড়িয়ে পুড়িয়ে আমার পিঠের মধ্যে দাগানো হয়েছে বাপ দাদা ধর্ম না মানার কারণে। জিজ্ঞেস করে দেখো হে যুবক, জোরে আমিনের কত দাম? ভাসানচরের হাসানকে, যেই হাসান জোরে আমিন বলার অপরাধে পাঁচশো বেত তার পিঠের উপর ভাঙা হয়েছিল। তুমি তো আহলে হাদিসের ঘরে আহলে হাদিস, বেদাত শিরক সব সমান তোমার কাছে। বন্ধুগণ, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মানুষ যখন কাজ করে তখন পৃথিবী এক পাল্লায় থাকে আর আল্লাহর সন্তুষ্টি থাকে আর এক পাল্লায়। দাওয়াতি কাজে আল্লাহকে সন্তুষ্ট করার চিন্তা করতে হবে, প্রথম পদ্ধতি, প্রথম কাজ, দায়ীর প্রথম বৈশিষ্ট্য। দুই নম্বর থাকতে হবে এলেম অধিকার নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এলেমের মাধ্যমে দাওয়াত দাও, যা আমার তরফ থেকে পেয়েছো সেটাই পৌঁছিয়ে দাও। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হে রাসূল, আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয় তা পৌঁছিয়ে দাও, যদি তা না করো তাহলে তুমি রিসালাতের দায়িত্ব পালন করলে না। তিন নম্বর দাওয়াতের দায়ীর গুণাবলীর মধ্যে থাকবে সবর, ধৈর্য। রেগে গেলেন তো হেরে গেলেন, রাগা যাবে না। রেগে গেলেন তো হেরে গেলেন। এক পীর সাহেব আমাকে গালা দিতে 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 অমুকের বাচ্চা অমুক, অমুকের বাচ্চা অমুক। আমি বললাম যে পীর সাহেব, আপনার পীর সাহেব কি আপনাকে শুধু গালি শিক্ষা দেয় না ভালো কথাও শিখায়? ভালো কথা যেটা শিখায় ওটা বলেন। আমার পাশের লোক বলছে আপনার গায়ে কি রক্ত নাই নাকি, এত গালি দেয় আপনি রেগে গেলেন কেন? বললাম যে গালি দিলেন, রেগে গেলেন তো হেরে গেলেন। দাওয়াতি কাজ করতে হলে সবুরের ছালা পিঠে বাঁধতে হবে, না বাঁধলে দাওয়াতি কাজ আপনার দ্বারা হবে না। ও রাগলে এমান নষ্ট হলো, আমল নষ্ট হলো, সবুর করতে হবে। সবর হলো নবী রসুলদের খাসলত।
সবরের মাধ্যমে দাওয়াতি কাজ সহজে হয়। এই দাওয়াতি কাজ করতে গিয়ে নবী রাসূলগণ নির্যাতনের শিকার হয়েছেন। শুআইব আলাইহিস সালাম বললেন, তোমরা ওজনে কম দিও না, তোমাদের ওজনে কম দেওয়া কাজটি ভালো নয়। শুআইব আলাইহিস সালামকে সমাজের নেতা খেতারা বলল, শুআইব, তুমি যদি তোমার এই দাওয়াতি কাজ বন্ধ না রাখো তাহলে আমাদের গ্রাম থেকে তোমাকে বহিষ্কার করা হবে। লাইল্লাম তানতাহি, তুমি যদি এই দাওয়াতি কাজ কথা বন্ধ না রাখো, লানুখরিজান্নাকা মিন কারিয়াতিনা, তাহলে আমাদের গ্রাম থেকে তোমাকে বের করে দাও, আমাদের গ্রাম থেকে তোমাকে বের করে দাও। শব্দটা শুনে বোঝেন তো কিরকম কথা। সবুরের মাধ্যমে দাওয়াতি কাজ সুন্দর হয়। আল্লাহ পাক বলেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। উত্তম পদ্ধতিতে তাকে প্রতিহত করো, যার সাথে তোমার দুশ্মনী আছে সে একদিন তোমার বন্ধুতে পরিণত হবে। ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। দাওয়াতি কাজের আপনার পাওনা আজকে এই জায়গায় এসে তরুণ উদীয়মান যুবকরা ফেল মারছে, রেগে যায় চট করে, আর মুরব্বীরা তখন খেপে যায়, যেটুক চলছিল সেটুকু বন্ধ হয়ে যায়। তাড়াহুড়া করে কাজ হবে না, ধীরে সুস্থে আস্তে আস্তে আগাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোন বললেই হয়ে যায়, কিন্তু আসমান এবং জমিন সৃষ্টি করতে আল্লাহ পাক ছয় দিন সময় লাগিয়েছেন। যে আল্লাহ কোন বললেই হয়, সে আল্লাহ ছয় দিন লাগানোর হেকমত হলো আল্লাহ পাক বান্দাকে শিক্ষা দিলেন যে তোমরা ধীরে ধীরে সুস্থে ধীরে ধীরে আস্তে আস্তে আগাও। যে লোক চকলেট ক্যাঁত করে গিলে খায় সে তাড়াতাড়ি খায়, আর যে লোক চুষে চুষে খায় অনেক দিন খায়। তাই তো যারা বেশি পয়সা কামাই করার চেষ্টা করে তাড়াতাড়ি, হ্যাঁ, তাদেরকে বলি, ভাই রে চকলেটটা গিলে খাস না রে ভাই, চুষে চুষে খা, আস্তে আস্তে খা। মূলা খাত করো না, মূলার খাত করলে মূলা তুললে খেত শেষ, বেগুনের ক্ষেত লাগাও, সারা বছর কিছু কিছু করে বেগুন খেতে পারবা। দাওয়াতি কাজ করবেন সবুরের সাথে। চার নাম্বার হলো বাসিরা। বাসিরা শব্দের অর্থ হলো জাগ্রত জ্ঞান, সজাগ দৃষ্টি থাকতে হবে। হলো কি বলতে চায়।
একজন লোক এসে জিজ্ঞেস করছেন, বলেন তো ন্যায়ের আদেশ দেওয়া আর অন্যায়ের নিষেধ করা কি কাজ? বলছে ফরজ। মসজিদে ঢুকে দুই রাকাত সালাত আদায় করা কি কাজ? নফল। খুতবা চলাকালীন সময়ে কেউ যদি কথা বলে তাকে নিষেধ করা নিষেধ, তাকে নিষেধ করাও যাবে না। খুতবার সময় কথা বলা অন্যায়। এই অন্যায় যদি কেউ করতে থাকে, খুতবার কারণে অন্য কেউ প্রতিবাদও করতে পারে না। খুতবার কারণে ফরজ মাফ হয়ে গেল, নফল চালু থাকে কি করে? দেখেন তো কিরকম চমৎকার পেসের মধ্যে আপনাকে ফেলেছে। আমাকে জিজ্ঞেস করেছে জুমার দিনে দুই রাকাত পড়া কি? না, আমি অত জানি না, নবী পড়তে বলেছেন তাই পড়তে হবে। ফেতরা কেন দিতে হয়? ফেতরা কেন দিতে হয় আমি জানি না, নবী ফেতরা দিতে বলেছেন তাই। আমার কাছে আর ছুটা ধরলো না, চলে গেল আর একজন তালেব এলেমের কাছে। তালেব এলেমকে বলছে ফেতরা কেন দিতে হয়? তালেব এলেম বলছে ফেতরা দিতে হয়, ফেতরা দিলে সিয়ামের কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে সেটা মাফ হয়ে যায়। তখন বলছে ছোট বাচ্চার তো সিয়াম নাই, তোর আবার ফেতরা দেওয়া লাগবে কেন? তাহলে উত্তর এবার দে। ও তো টেটন পেছু, ও তো এসেছে তোমাকে পেছে ফেলানোর জন্য। ওর পরের কথা কি বুঝতে হবে, ওটার নাম জাগ্রত জ্ঞান। মুসলিম জাহানের খলিফা ওমর ইবনুল খাত্তাবকে আল্লাহ বুঝার শক্তি দিয়েছিলেন। বাংলাদেশ থেকে মাযহাবি বেদাতীরা যাবে, হাজরে আসাদকে চুমু খাবে কল্যাণের আশায়। তাই তো চোদ্দশো বছর পূর্বে হাজরে আসাদের সামনে দাঁড়িয়ে বলছিলেন, হে হাজরে আসাদ, তুমি একটি কালো পাথর, তুমি কোনো কল্যাণ অকল্যাণের মালিক নও, তুমি কে নবীকে চুমু খেতে দেখেছি তাই আমি চুমু খাই। এরই নাম হলো জাগ্রত জ্ঞান। সজাগ দৃষ্টি থাকতে হবে দাওয়াতি কাজ করতে হলে। পাঁচ নাম্বার হলো হিকমা। আল্লাহ পাক বলছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। হিকমা শব্দের অর্থ সত্যকে গোপন করা নয়, সত্যটা প্রকাশ করতে হবে, কিন্তু প্রকাশ ভঙ্গি ভিন্ন হবে। আপনার ছোট ভাইকে দেখেছেন সিগারেট টানছে, মারলেন এক থাপ্পড়, সিগারেট ফেলে দিল দৌড়, ঠিক আছে ওকে, কোনো প্রবলেম নাই। বড় ভাই যদি সিগারেট টানে তখনও একটা থাপ্পড় মারবেন নাকি? সাধারণ মানুষ যদি ভুল করে তার সংশোধনের পদ্ধতি আছে। কোন আলেম যদি ভুল করে তার সংশোধনের পদ্ধতি কি? আলেমকে যদি আপনি শিখানোর চেষ্টা করেন সে তো রেগে যাবে, ওকে বলবেন যে আমি তো বুঝি না, আপনার কাছে বুঝতে এসেছি। যদি আপনি দলিল দিতে পারেন তাহলে আমি মানব, আপনার কাছে আমি শিখতে এসেছি। তুমি কি জানো? আমি কিছু জানি না দেখে আপনার কাছে শিখতে এসেছি, তাড়ায় দিবেন না, রাগ করবেন না, একটু বলেন না প্লিজ।
এই বইখানা আপনার কাছে এনেছি, এটা পড়ে দেখেন এটা ঠিক আর আপনারটা ভুল। ও রেগে যাবে, বলবেন এই বইটা আমি পড়লাম, এর মধ্যে অনেক ভুল মনে হলো আমার কাছে, কোনটা ভুল আছে আপনি একটু লাল কালি দিয়ে দেন। উল্টা করে যাবেন তাহলে কাজ হবে। হয় মুফতি সাহেব আমি তো পড়ি নাই, কলেজে পড়ি, আমি তো জানি না, এইটা পড়ে তো আমার কাছে কেমন কেমন লাগছে, এটা কেন ভুল কেন ঠিক, আপনি রাগ করে খেদায় দিলে আমি জানবো করতে। এবার আপনার সাথে আর পারবে না, নাসর বান্দা হলেন আপনি। বন্ধুগণ, এই যে দাওয়াতি কাজ চলছে, দাওয়াতি কাজে আপনি পার্টিসিপেট করবেন।